বিশ্ব কূটনীতিতে গত কয়েক বছর ধরে Debt trap diplomacy বা চীনের ঋণের ফাঁদ একটি তুমুল আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে, যার মূল কনসেপ্টটি হল চীন সারা বিশ্বে আধিপত্য বিস্তারের পাশাপাশি প্রচুর আর্থিক মুনাফাও ঘরে তুলে নিচ্ছে। চলুন সহজভাবে চায়নার কূটনীতি ও অর্থনৈতিক আধিপত্য বিস্তারের ফর্মুলাটা জেনে নিই আজ। অপেক্ষাকৃত দুর্বল অর্থনীতির দেশ বা অর্থনৈতিকভাবে কোণঠাসা অবস্থায় থাকা দেশগুলোতে পারস্পরিক সম্পর্ক উন্নয়নের কথা বলে বিশাল সব মেগা প্রজেক্টে সহজ শর্তে বিপুল ঋণ প্রদান করে চীন। তবে সব মেগা প্রজেক্টে সমান আগ্রহী নয় দেশটি। আগ্রহ প্রধানত মহাসড়ক, রেলপথ, গভীর সমুদ্র বন্দর, বিদ্যুৎ উৎপাদন প্ল্যান্ট, খনিজ আহরণ প্রকল্প ইত্যাদি ভৌত অবকাঠামোগত প্রকল্পগুলোতে। চীন এমনই লোভনীয় প্রস্তাব দেয় যে বেশিরভাগ দেশের সরকারই এসব প্রকল্পের ইকোনমিক ফিজিবিলিটি বা আর্থিক সম্ভাব্যতা নির্মোহভাবে যাচাই না করে বরং জনগণকে উন্নয়নের চটকদার গল্প শোনাতে এসব প্রকল্প পাশ করে ফেলে। পরবর্তীতে দেখা যায় প্রকল্প সম্পন্ন হওয়ার পর ওইসব প্রকল্পের আয় থেকে আর সুদাসলে চৈনিক ঋণ পরিশোধ করা যায় না। আর তখনই এসব দেশ একের পর এক চীনের ঋণের ফাঁদে আটকা পড়ে প্রকল্পগুলোর দীর্ঘমেয়াদী কর্তৃত্ব চীনকে অর্পণ করতে বাধ্য হয়, অথবা চীনকে নিজেদের সার্বভৌমত্ব বিরোধী নানা সুবিধা দিতে বাধ্য হয়। চীনের এই কৌশলের প্রধানতম উদাহরণ হিসেবে দেখা হয় শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর। দু হাজার দশ সালে উদ্বোধন করা এই বন্দরের নির্মাণ খরচের মূল যোগানদাতা ছিল চীন। পরবর্তীতে বন্দরের আয় দিয়ে ঋণ পরিশোধে ব্যর্থ হলে চীন একশো দশ কোটি মার্কিন ডলারের বিনিময়ে বন্দরটি নিরানব্বই বছরের জন্য লিজ নিয়ে নেয়। সেই সাথে বন্দর সংলগ্ন পনেরো হাজার একর জমিও শিল্পাঞ্চলের জন্য বাছাই করে। মূলত এর মাধ্যমে চীন শুধু বন্দর নিজেদের দখলে নেয়নি, বরং এর ফলে ভারত মহাসাগরে নিজেদের নিয়ন্ত্রণ আরও জোরালো করে দেশটি। পরবর্তী উদাহরণ হতে পারে পাকিস্তানের চীন-পাকিস্তান ইকোনমিক করিডোর বা সিপিইসি প্রকল্পের আওতায় পাকিস্তানে নির্মিত বেশ কয়েকটি বিদ্যুৎ কেন্দ্র। এইসব বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে নেওয়া ঋণ এখন পাকিস্তানের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। চীনের কাছ থেকে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে নেওয়া একশো কোটি ডলারের ঋণ সময় মতো পরিশোধ করতে না পেরে দেশটি দফায় দফায় সময় চেয়ে আবেদন করে। ইউরোপের দেশ মন্টেনিগ্রো পড়েছে একই ধরনের সংকটে। দেশটির রাজধানী পডগোরিসার উপকণ্ঠে চীনের অর্থায়নে একটি হাইওয়ে নির্মাণে চীনের একশো কোটি ডলার ঋণ দেওয়ার কথা। দেশটিতে এখন উদ্বেগ দেখা দিয়েছে যে এই মহাসড়কের ব্যয় এবং ঋণ নির্বাহ করতে গিয়ে পুরো দেশটির অর্থনীতি না পঙ্গু হয়ে যায়। বাংলাদেশেও চলমান বেশ কয়েকটি বড় প্রকল্পে চীনা প্রতিষ্ঠানের অর্থায়ন রয়েছে। প্রায় দশ হাজার কোটি টাকা ব্যয়ে কর্ণফুলী নদীর তলদেশে নির্মাণ হয়েছে দেশের প্রথম সুড়ঙ্গ পথ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। পদ্মা বহুমুখী সেতুতে রেল সংযোগের কাজ করছে চীনা ঠিকাদারি প্রতিষ্ঠান চীনা রেলওয়ে ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন বা সিআইসি, যেখানে একুশ হাজার ছত্রিশ কোটি টাকা বিনিয়োগ করেছে চীনের এক্সিম ব্যাংক। এছাড়া পটুয়াখালীর পায়রায় নির্মিতব্য এক হাজার তিনশো বিশ মেগাওয়াট কয়লা ভিত্তিক তাপ বিদ্যুৎ কেন্দ্রে চীন বিনিয়োগ করেছে ষোলো হাজার কোটি টাকার বেশি। রাজধানী ঢাকার বিদ্যুৎ ব্যবস্থার সম্প্রসারণ এবং শক্তিশালীকরণ প্রকল্পে চীনের বিনিয়োগ রয়েছে এগারো হাজার নশো চব্বিশ কোটি টাকা। এছাড়া ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণে দশ হাজার নশো পঞ্চাশ কোটি টাকার অর্থায়ন করছে চীন।
তবে দক্ষতার সঙ্গে বৈদেশিক ঋণের ব্যবস্থাপনা করায় বাংলাদেশের চীনা ঋণের ফাঁদে পড়ার আশঙ্কা খুবই কম বলে অভিমত সংশ্লিষ্টদের। এ বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেন, ঋণের কিস্তি পরিশোধে বাংলাদেশ কোনোদিন ডিফল্ট হয়নি। বাংলাদেশ সুপরিকল্পিতভাবে এবং দক্ষতার সঙ্গে ঋণ ব্যবস্থাপনা করছে। বৈদেশিক ঋণের পরিমাণ চল্লিশ শতাংশের ওপর হলে সেটি চিন্তার কারণ। সেখানে আমাদের বৈদেশিক ঋণের পরিমাণ মাত্র চোদ্দ শতাংশ, যার মধ্যে চীনের অংশ আনুমানিক ছয় শতাংশ, যা আসলে খুবই কম। আবার অনেক বিশেষজ্ঞের অভিমত, চীনের ঋণের ফাঁদ সংক্রান্ত গল্পগুলোই আসলে এক ধরনের অপপ্রচার। বিশ্বব্যাংক, এডিবি ও আইডিবির মতো আঞ্চলিক ব্যাংকগুলোর বিকল্প হিসেবে চীনের ঋণ প্রকল্পগুলোর উন্নয়নশীল দেশগুলোতে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে, যা মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত এবং তাদের মিত্র দেশগুলোর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ফলে দু হাজার ষোলো সালে চীন কর্তৃক বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা ওয়ান বেল্ট ওয়ান রোড ঘোষণার পর থেকেই নাটকীয়ভাবে বেড়ে চলেছে পশ্চিমা এবং ভারতীয় সংবাদ মাধ্যমে চীনের ঋণের ফাঁদ নিয়ে প্রোপাগান্ডা।